কোন অস্রধারীর হাতে আমার বুনকে দেব তুলে ও শে সন্তরাশি হোক কিনবা কে আড় তারি কি দাই ভাই আসে আমার বুনটি নিরাপত্তা পাবে থাকলে দে তার পাশে দানো কেউ না ছিটে মারতে পারে এমন গুলা ফুলে। এমন গুলা ফুলে কোন অস্ত্রধারীর হাতে আমার বনকে দেব তুলে প্রতিদিনই ধরিসি হয় লাঞ্ছি হয় নারী হয়তো বাকাল আমার বন মা কুমারী তাই প্রতিদিন সিংরে উঠি পত্রিকাটা খুলে পত্রিকাটা খুলে কোনো অশ্রধারীর হাতে আমার বোনকে দে দেব তুলে কোনো অশ্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে যতুকেরি দায়া জীবন দিল মে আদালতে পাইনা না বিচার কুচে যতুকে রি দায়া জীবন দিল মে আদালতে পাই না বিচার বিচার কো ভুচে এ জানো ওই না বড় বিচার প্রতি বিচার গেছে ভুলে বিচার গেছে ভুলে কোন অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে ও সে সন্ত্রাসী হোক কিংবা চাদার তার কি দায় বায় আসে আমার বন্টি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে যেন কেউ না এমন গোলাপ ফুলে এমন ফুলে কোন অস্ত্রধারির হাতে আমার বোনকে দেব তুলে কোন অস্ত্রধারির হাতে আমার বোনকে দেব তুলে